রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বলেছেন, হাওয়াই চটি আর সততাকে যারা সমার্থক বলে প্রচার করেন তাদের এর উত্তর দিতে হবে।
অবশেষে জনসমক্ষে এলো টিএমসির বন্যা ত্রাণ কেলেঙ্কারি। এই কেলেঙ্কারি একটা অদ্ভুত জিনিস, যেটা কিনা কলকাতা হাইকোর্টে সাতশো পাতার সিএজি রিপোর্ট, সেই রিপোর্টে যেটা হয়েছিল Malda য় দু হাজার সতেরো সাল, এই একশো কোটি টাকা চুরির যে হদিশ সিএজি পেয়েছে সেটা মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে রাখা হয়েছে এবং তা জনসমক্ষে আমরা আনছি। সিএজির রিপোর্ট, সেই রিপোর্টে সিএজি কি বলছে একটু দেখা যাক। ছ হাজার নশো পঁয়ষট্টি এতজন ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে দু থেকে বিয়াল্লিশ বার, ভাবুন দু থেকে বিয়াল্লিশ বার প্রায় সাত হাজার জনের বন্যা ত্রাণের টাকা ক্রেডিট করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কি আশ্চর্যজনকভাবে এইরকম ভৌতিক সুবিধাভোগী, যাদের অনেকেরই আবার পাওয়াও যাচ্ছে না, তাদেরকে তাদেরকে টাকা বিলি করেছে। যারা তৃণমূলের নেতা আছেন, যারা কিনা কথায় কথায় সততার কথা বলেন, যারা কিনা হাওয়াই চটি আর সততা সমার্থক বলে দেখান, তাদের আজকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।